ওয়ালাইকুম আসসালাম বরকাতুহু। 94 মডেল, 99 রেজিস্ট্রেশন, TOYOTA-CORCA-TARCEL। গাড়িটা একদম ফ্রেশ, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো যারা অল্প টাকা দিয়ে স্কুল ডিউটির জন্য অথবা প্রাইভেট ইউজের জন্য প্রাইভেট কার খুঁজছেন, এই গাড়িটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু পেরেছে আমাদের ফরিদপুর শহরের এক সাংবাদিক ভাইয়ের গাড়ি, সে ভাই নিজেই ব্যবহার করে, প্রাইভেট চলে। তো আউটলুকটা আপনাদের দেখাইছি, ভিতরের লুকটা দেখেন, ভিতরের লুকটা কিন্তু একদম ফ্রেশ আছে, সিট কভারগুলো ভালো আছে। তো ভিতরের সিট কভার বা চাক্কাগুলো ভালো আছে, আলো লাগানো আছে। তো এই টাইপের গাড়ি যদি কোনো ভাই নিতে চান, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। TOYOTA-TARCEL, হ্যাঁ, কর্সা বলে, টার্সেল বলে, বা হান্ড্রেডের গেট আপই আছে গাড়িটি। তো ভাই আমি গাড়িটি আপনাদের সুন্দরভাবে চালাই দেখাবো। তো গাড়িটি যদি কোনো ভাই আগ্রহী থাকেন, গাড়িটি পেপারস আপ টু ডেট পাবেন। গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন ভালো আছে, গাড়ির চাক্কার কন্ডিশনও ভালো আছে। যেহেতু ভাই গাড়িটা এখন পর্যন্ত প্রাইভেটে চলে, গাড়িটি খুব ভালো আছে। তো আমি গাড়িটি আপনাদের চালায় চেক করে দেখাবো। স্টার্ট দিলাম, দেখতে পাচ্ছেন টিভি লাগানো আছে, তারপরে এসি ওকে আছে, এসি কিন্তু ভালো ঠান্ডা হয়। তো ভিতরের লুকটা দেখেন, গাড়ি খারাপ না, গাড়ি প্রাইভেট ইউজের জন্য অল্প টাকার মধ্যে গাড়িটা খুব ভালো আছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান, সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ছোটো গাড়ির মধ্যে ভাই গাড়িটা খুব ভালো, মানে দেখেন মাত্র টান দিছে, অলরেডি 40-এ উঠে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমার গাড়ি কিন্তু রানিং গাড়ি, এক কথা একদম ফ্রেশ কন্ডিশনের, বা অল্প টাকা দিয়ে যারা ওই প্রাইভেট কার নিতে যাচ্ছেন নিতে পারেন। গাড়ি খারাপ না, স্কুল ডিউটি অথবা ওই প্রাইভেট চালানোর জন্য নিতে পারেন। গাড়িটা একদমই রেডি আছে। তো গাড়িটি যদি কোনো নিতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়ি নিতে পারবেন। যদি কোনো ভাই গাড়িটি নিতে আগ্রহী থাকেন, অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি একদম ফিক্সড প্রাইস বলে দেবো। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।